বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যেখানে এসেছি যে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, যেখানে সম্প্রতি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিনিয়োগ বিষয়ক যিনি নির্বাহী চেয়ারম্যান, ওনারা বলেছেন যে এখানে যে অর্থনৈতিক কর্মকাণ্ড সৃষ্টি হচ্ছে সেটা একটা সিঙ্গাপুরের মতো হবে এবং এখানে ব্যাপক বিপুল সংখ্যক কর্মসংস্থানের সৃষ্টি হবে। এই গভীর সমুদ্র বন্দর এখানে এখন পর্যন্ত সমুদ্রের মানে গভীর চ্যানেলের সমুদ্রের গভীরতা আছে প্রায় বা 18 মিটার, 18 মিটার গভীর সমুদ্র। সুতরাং প্রায় কি পরিমাণ?
এটা 300 মিটারের জাহাজ আমরা
300 মিটারের জাহাজ এখানে মানে অ্যাঙ্কর করতে পারবে এবং এই নোঙর করার পরে এখান থেকে সরাসরি এখানে কোনো লাইটার জাহাজেরও প্রয়োজন হবে না। এবং এখান থেকে প্রায় 2400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ধারণ ক্ষমতা সম্পন্ন কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হচ্ছে। তবে এই বিদ্যুৎ কেন্দ্রটা আপাতত 1200 মেগাওয়াটের মতো উৎপাদন করতে পারছে, যেটা ন্যাশনাল গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করছে। এবং এখানকার যে অর্থনৈতিক কর্মকাণ্ড যখন হবে, এই মহেশখালী, মাতারবাড়িকে ঘিরে মহেশখালী একটা বিপুল কর্মসংস্থান, আমরা আশা করছি যে নিয়ার ফিউচার অর্থাৎ 2030 সাল নাগাদ 10,000 মানুষের কর্মসংস্থান, 10,000 মানুষের কর্মসংস্থান এখানে সৃষ্টি হবে। এবং এটা বঙ্গোপসাগরকে ঘিরে বাংলাদেশের উন্নয়নের যে চেষ্টা চলছে সেই চেষ্টারই ফল বলে মনে হচ্ছে। মাসুদ করিম, মাতারবাড়ি থেকে।